Hello friends, P M Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পিএম কিষাণ প্রকল্প থেকে কিভাবে আপনারা পঁচিশ হাজার টাকা নেবেন সেটির ডিটেলসে ভিডিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে যে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা আপনি কিভাবে পাবেন বা পঁচিশ যদি না পারেন বা তার থেকে কিছু কম পরিমাণ টাকা আপনাকে দেবে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পকে ঘিরে নতুন আপডেট ও কৃষকদের জন্য যে সর্ব একটি বৃহৎ আপডেট, পরবর্তী কিস্তির নতুন যে আপডেট সেটি এবার উঠে আসলো। সাথে কিন্তু যিনারা সাইবার ক্যাফে কাজ করেন কিংবা অনলাইন দোকান করেন সেই সমস্ত যে দোকানদারেদের জন্যই কিন্তু ইতিমধ্যে সুখবর। তো সেই সমস্ত সাইবার ক্যাফে যিনারা কাজ করছেন তাদের আজকের এই ভিডিওটি অনেকটাই মূল্যবান হতে চলেছে। সাথে কৃষকদেরকে পঁচিশ হাজার টাকা এবার পেতে চলেছে, তার থেকেও অনেক কম প্রাইস সিস্টেমেরই টাকা দেওয়া হবে। কি প্রক্রিয়া রয়েছে, এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট কে রয়েছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্প চালু চালু করেছিলেন দুই হাজার উনিশ সালে এবং দুই হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল চলে আসছে ফেব্রুয়ারি মাস। ইতিমধ্যেই প্রায় পনেরোটি কিস্তির টাকা রিলিজ করেছেন কেন্দ্রীয় সরকার। আর পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তির ডেট কবে সেটি এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ করেননি কেন্দ্রীয় সরকার। আশা করা যাচ্ছে আপনারা ফেব্রুয়ারি মাসেই টাকা পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পে গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেটটি যেটি উঠে আসছে সেটি নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এখানে গুগলে সিম্পলি সার্চ করব যে পিএম কিষাণ, এখানে দেখতে পাচ্ছেন P M Kisan saturation campaign saturation campaign. এখানে আমরা ডেটটা দিব বারো থেকে একুশে ফেব্রুয়ারি। এবার এখান থেকে কিন্তু আমার সামনে চলে আসবে যে ইন্টারফেসটা, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এরকমই কিন্তু আমাদের সামনে চলে এসেছে, বিভিন্ন রকম এক্স হ্যান্ডেল থেকে শুরু করে অনেক জায়গায় দেখাচ্ছে। দেখুন আমরা এক্স হ্যান্ডেল চলে এসেছি। এখান থেকে আপনারা দেখুন সিএসসি গভর্নমেন্ট থেকে আমরা এখানে একটা লেটেস্ট আপডেট দেখাবো আপনাদের, যেটা অলরেডি এর আগে দেখিয়েছিলাম, অনেকে এটা আপডেট দেখেননি, সে কারণেই নতুন করে আবারও একটি আমি আপনাকে সেই আপডেটটি পুনরায় দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন commission service centre C S C gov officially, যে তাদের এখানে আমরা চলে এসেছি। সিম্পলি নিচের দিকে আপনারা স্ক্রল করবেন, এখানে বিভিন্ন রকম কিন্তু আপডেট আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম যে আপডেট এখানে উঠে আসছে পিএম কিষাণ ইকেওয়াইসি ক্যাম্পেনকে নিয়ে। তো এখানে যে নতুন আপডেটটি সেটি এখানে দেখুন, ইকেওয়াইসি ক্যাম্পেন পার চর্চা। তো এখানে কিন্তু অফিসিয়ালভাবে জানিয়েছে Shri Manoj Kumar Gupta, adviser agriculture and farmer welfare ডিপার্টমেন্টের, তিনি এখানে কিন্তু জানিয়েছেন, অর্থাৎ সিএসসি ব্যানারে ডাইরেক্ট দিয়েছেন পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পিএম কিষাণ ইকেওয়াইসি পর চর্চা যে হবে তার যে এখানে নতুন একটা এ। আর এখানে আপনারা দেখুন যে নতুন আপডেট যেটি এবার উঠে আসছে সেটি এবার আমি আপনাকে দেখাচ্ছি। যেখানে দেখুন একটি আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে celebrating our top five V L Es who have completed the highest eKYC in P M Kisan Samman Nidhi so far. V L Es, it's time to A C A up and completed the highest eKYCs to get rewarded. Campaign last up to twenty one February two thousand twenty four. এটা আমি আপনাকে কেন দেখাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। দেখুন বলা হয়েছে P M Kisan eKYC campaign congratulation on performing highest number of eKYC of registered farmer under P M Kisan Samman Nidhi. তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচজনকে, এখানে কিন্তু রয়েছে রামাচন্দ্রা পাত্র, যিনি ওড়িশা থেকে রয়েছে। তো আমরা এটা কেন বলছি, প্রথমে আমি আপনাকে একটা আরও একটি নতুন লেটেস্ট আপডেট দেখাচ্ছি, তারপর এটা বোঝাচ্ছি, সেক্ষেত্রে বুঝতে পারবেন। প্রথমে দেখুন সিএসসির তরফ থেকে এটি জানানো হয়েছিল পিএম কিষাণ ইকেওয়াইসি ক্যাম্পেন বারো তারিখ থেকে একুশ তারিখ ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সাল। এখানে কি বলা হচ্ছে আমি আপনাকে বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। যিনারা সিএসসি সেন্টার্স অর্থাৎ ভিএলইগুলো রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে সব থেকে বেশি কেওয়াইসি করতে পারবে, টপ ফার্স্ট যে থাকবে বেস্ট ভিএলই এক নম্বরে থাকবে, তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। তারপরের পাঁচজনকে দেওয়া হবে দশ হাজার করে, তারপরে দশজনকে দেওয়া হবে পাঁচ হাজার করে, তারপরের কুড়ি জনকে দেওয়া হবে দু হাজার করে। টোটাল কিন্তু পঞ্চাশ জন সিএসসি ভিএলইদের টাকা দেওয়া হবে, যেটি এখানে top fifty C L E C S C V L Es will be given an appreciate certificate by Department of Agriculture and Farmer Welfare. তিনারা যে ইকেওয়াইসিগুলো করিয়ে দেবেন কৃষকদেরকে, সেখান থেকে তো কমিশন পাচ্ছেন, সাথে এক্সট্রা কমিশন আর্ন করতে পারবেন আর অ্যাডিশনাল ইনসেন্টিভ তেনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। সাথে একটি সার্টিফিকেট পাবেন, যেটা অ্যাপ্রিসিয়েটিভ যে সার্টিফিকেট বাই ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের তরফ থেকে। পিএম কিষাণ প্রকল্পে যারা সিএসসি ভিএলইস রয়েছেন, যত বেশি কেওয়াইসি করাতে পারবেন তারা সেই অনুপাতে টাকাগুলো পাবে, যেটা টাইমলাইন বেঁধে দিয়েছে একুশ তারিখ থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, বাইশ বারো তারিখ থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো এখানে আরও একটি কথা বলে রাখি, ইতিমধ্যে যে টপ ফাইভ তাদের নাম ঘোষণা হয়ে গেছে, তার পরবর্তীগুলো এবার ঘোষণা হবে, মানে তাদের স্যাম্পেলগুলো ঘোষণা করেছে। এবার একুশ তারিখ বারো তারিখ থেকে একুশ তারিখ মধ্যে যারা ফার্স্ট হবে তাদেরকেই টাকা পঁচিশ হাজার ফার্স্টকে দেওয়া হবে, তারপরে পাঁচজনকে দশ হাজার, তারপরে পাঁচজনকে পাঁচ হাজার করে, তারপরে দশ কুড়ি জনকে দুই হাজার করে, অফিসিয়ালিভাবে দেখতে পাচ্ছেন। তো এবার চলুন যে পাঁচজনের নাম ঘোষণা হয়েছে সেটা বানা দেখাচ্ছি। এই টাকাটি কিন্তু কৃষকরা পাবেন না, যিনারা সাইবার ক্যাফে কাজ করছেন, যাদের কাছে কমন সার্ভিস সেন্টারের ভিএলইজ আইডি রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে। বাইশ ঘন্টা হলো এখানে টুইট করেছে, দেখতে পাচ্ছেন যে ক্যাম্পেন লাস্ট আপ টু একুশ তারিখ পর্যন্ত যেহেতু চলবে, ইতিমধ্যে কংগ্রাচুলেশন যে পাঁচজনের সব থেকে পাঁচজন রয়েছে তেরো তারিখের ডেট অনুযায়ী, তেরো তারিখে কিন্তু টোটাল পাঁচজন, এই পাঁচজন ফার্স্ট রয়েছে। এদের মধ্যে আপ ডাউন হবে, এগুলোর সঙ্গে স্যাম্পল দিয়েছে।
ফাইনাল যে স্যাচুরেশন ক্যাম্পের লাস্ট ডেট সেটি হচ্ছে একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি টাইমলাইন বেঁধে দেওয়ার আগে পর্যন্ত যিনারা ফার্স্ট থাকবেন এই কেওয়াইসি করাতে বা টপে থাকবেন তিনারাই পাবেন এই পঁচিশ হাজার টাকা করে। ইতিমধ্যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট রয়েছে রামাচন্দ্র পাত্রা, তিনি হচ্ছেন উড়িষ্যা থেকে, এবং তারপরে সেকেন্ড রয়েছে রামজান দাস, তিনার বাড়ি হচ্ছে ছত্তিশগড়, এবং অজয় দোলি, ইনি এনার বাড়ি হচ্ছে আসাম থেকে, এবং বিজয় বিস্তা ইনার বাড়িও আসাম থেকে, এবং সামুজাল সাইকিয়া সাইকিয়া ইনার বাড়ি হচ্ছে আসাম থেকে। তো ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ এখানে টপার হতে পারেননি বা তার পরবর্তীগুলো হতে পারেন, তাই আপনাকে বলবো যিনারা কমন সার্ভিস সেন্টার যাদের কাছে রয়েছে কেওয়াইসিগুলো করতে পারেন। যদি আপনারা র্যাঙ্ক লেভেলে থাকতে পারেন তা আপনাদেরকেও কিন্তু আকর্ষণীয় পুরস্কারগুলো করা হবে, পুরস্কৃত করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে করা হতে পারে, এবং সাথে যে আপনার সার্টিফিকেট এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন যিনারা ক্যাম্পেইনগুলো করবেন আর ইকেওয়াইসিগুলো করিয়ে দেবেন রেজিস্টার্ড ফার্মারগুলোর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যানার দেখতে পাবেন। এর আগে যেরকম বলা হয়েছে যে শ্রী মনোজ কুমার গুপ্তা, যিনি হচ্ছেন adviser agriculture and farmer welfare government of ইন্ডিয়ার। তো এখান থেকে আমরা পুরোপুরিভাবে জানতে পারলাম পিএম কিষাণ প্রকল্পে টোটাল। এখানে আরও একটি আপনার ব্যানার দেখুন যে এখানে face authentication based through P M Kisan mobile app থেকে করাতে পারেন, biometric based through C S C centres থেকে করাতে পারেন, O T P based through portal or C S C, মানে মাল্টিপল রুটস দিয়ে আপনি করতে পারবেন। আবারও এখান থেকে বলছি ভিএলই যে প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানগুলো এখানে বলা হয়েছে। ফার্স্ট দেখুন বলা হয়েছে ভিএলই is an additional পঁচিশ হাজার টাকা হচ্ছে বেস্ট ভিএলই, মানে ফার্স্ট। সেকেন্ড মানে তারপরে পাঁচজন হচ্ছে দশ হাজার করে পাবেন পঞ্চাশ হাজার, তারপরে দশজন হচ্ছে পাঁচ পাঁচ হাজার করে পাবেন পঞ্চাশ হাজার, এরপরে কুড়ি জন নিচে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে চল্লিশ হাজার টাকা পাবেন দুই হাজার করে। মানে নেক্সট টোটাল পঞ্চাশ জনের এখানে বাজেট করা হয়েছে, পঞ্চাশ জনের মধ্যে যিনারা থাকবেন তাদেরকে টাকা দেওয়া হবে। আশা করি পশ্চিমবঙ্গের কেউ থাকবেন। তো আপনারা যেনারা কেওয়াইসি করছেন ইতিমধ্যে ক্যাম্পেইন করে কমেন্টে জানাবেন আপনার কতগুলো হলো। আর এখানে কৃষকদেরকে হেল্প করার জন্য এই টাকাটা তারা ভিএলই অ্যাডিশনাল কমিশন হিসেবে পাচ্ছে। আপনি চাইলে আপনিও করাতে পারবেন যদি আপনার কাছে আইডি থেকে থাকে। তো আজকের আপডেটটি আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.